দেশ বিদেশ রাজ্য নিয়ে আজকের বাছাই করা বড় খবরগুলি এক নজরে। শুরুতেই জানাবো শিরোনাম, তারপর আসছি বিস্তারিত খবরে। স্যালাইন কাণ্ডে এবার তদন্তে সিআইডি, দোষীদের কোনো রেয়াত নেই, হুঁশিয়ারি মুখ্য সচিবের। কাঁপুনি থামবে না চীন পাকিস্তানের, ভারতীয় সেনার হাতে আসছে 3G anti tank guided missile Nag MK2, হয়ে গেল শক্তি পরীক্ষাও। রাষ্ট্রদূতকে তলবের পরই সুর নরম বাংলাদেশের, স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন সীমান্তে পরিস্থিতি শান্ত। সামনে টিকবে না আবার পাকিস্তান বাংলাদেশ, প্রধানমন্ত্রীর হাত ধরেই 3 গুণ ক্ষমতা বাড়ছে নৌসেনার। বাধা এলেও বেড়া বাঁধুন সীমান্তে, নির্দেশ জারি ওপর মহলের। এবার জানাবো বিস্তারিত। স্যালাইন কাণ্ডে এবার তদন্তে সিআইডি, দোষীদের কোনো রেয়াত নয়, হুঁশিয়ারি মুখ্য সচিবের। স্যালাইন কাণ্ডে এবার সিআইডি তদন্তের নির্দেশ দিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। গাফিলতি প্রমাণ করা পদক্ষেপ করবেন নবান্ন। সোমবার স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে পাশে বসিয়ে সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন মুখ্য সচিব। তিনি বলেছেন, যাদের গাফিলতিতে প্রসূতির মৃত্যু হয়েছে তাদের কোনো ছাড় দেওয়া হবে না। স্বাস্থ্য দপ্তরের পাশাপাশি এই ঘটনায় তদন্ত করবে সিআইডি। মেদিনীপুর মেডিকেলে স্যালাইন দেওয়ার পর অসুস্থ 3 প্রসূতিকে এবার কলকাতার এসএসকেএম হাসপাতালে আনা হয়েছে। পিজি হাসপাতালে ওই প্রসূতিদের চিকিৎসায় তৈরি হয়েছে 5 সদস্যের মেডিকেল বোর্ড। মেদিনীপুর মেডিকেলে অস্ত্রোপচারের পর 5 প্রসূতিকে স্যালাইন দেওয়া হয়েছিল। 5 জনেই অসুস্থ হয়ে পড়েছিলেন, একজনের মৃত্যু পর্যন্ত হয়েছে। ওই প্রসূতিদের দেওয়া স্যালাইন মেয়াদ উত্তীর্ণ ছিল বলে অভিযোগ। এদিকে নজিরবিহীন সিদ্ধান্ত যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষেরও। যাদবপুরের অ্যান্টি র্যাগিং কমিটির সিদ্ধান্ত যে যারা র্যাগিংয়ে জড়িত বিশ্ববিদ্যালয়ের তারা লেখাপড়া চালিয়ে গেলেও পরীক্ষার ফলাফলের মার্কশিট দেওয়া তাদের হবে না। স্বাভাবিকভাবেই যাদবপুর থেকে পড়াশোনা শেষ করে বেরিয়েও নতুন চাকরিতে যোগদান তাদের ক্ষেত্রে বেশ সমস্যাজনক হতে পারে বলে মনে করা হচ্ছে। সম্প্রতি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অ্যান্টি র্যাগিং কমিটির বৈঠক হয়। সেই বৈঠকেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। অন্যদিকে অস্থিরতা বেড়েই চলেছে বাংলাদেশে। গত কয়েকদিনে বিভিন্ন জায়গায় বাংলাদেশ সীমান্তে কাঁটাতার লাগানো ঘিরে উত্তেজনার পারদ চড়েছিল। এই আবহে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনারকে তলব করেছিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। দুই দেশের সীমান্তে চোরাচালান, মানব পাচার এবং নানা অপরাধ গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় বর্মা। বিভিন্ন ক্ষেত্রে অভিযোগ উঠেছে, মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর থেকে নানা কারণে বারবার তলব করা হচ্ছে ভারতের হাই কমিশনারকে। পরবর্তী খবর, এবার কাঁপুনি থামবে না চীন পাকিস্তানের, ভারতীয় সেনার হাতে আসছে 3G anti tank guided missile Nag MK2, হয়ে গেল শক্তি পরীক্ষাও। বিগত কয়েক বছরে ধারে ভারে অনেকটাই বেড়েছে ভারতীয় সেনার শক্তি। নৌসেনা থেকে স্থলসেনা, বায়ুসেনা রোজই নিত্য নতুন ভঙ্গিতে ডানা মেলছে সব বাহিনী। ভয়ে কাঁপছে চীন পাকিস্তানের মতো দেশ, ভয়ে গুটিয়ে যাচ্ছে বাংলাদেশও। এরই মধ্যে এবার নতুন এক শক্তিশালী মিসাইলের শক্তি পরীক্ষা করে ফেলল ভারত।
তৃতীয় প্রজন্মের এই anti tank guided missile Nag MK2 তৈরি হয়েছে ভারতীয় প্রযুক্তিতেই। সেটিরই এদিন সফল পরীক্ষা হয়ে গেল রাজস্থানের পোখরানে। পোখরানে এদিন ছিলেন সেনার সব উচ্চপদস্থ কর্তারা। মোট 3টি ট্রায়াল হয়েছে বলে জানা যাচ্ছে। প্রত্যেক ট্রায়ালেই নির্দিষ্ট লক্ষ্যভেদ করতে সক্ষম হয়েছে এই ভারতীয় অত্যাধুনিক মিসাইল। প্রতি ক্ষেত্রেই আলাদা টার্গেট ঠিক করা হয়েছিল, কখনো দূরে আবার কখনো বা কাছে, কিন্তু সব লক্ষ্যেই নিখুঁতভাবে আঘাত হানে নাগ MK2। পরীক্ষায় সফল হতেই ইতিমধ্যেই ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনকে শুভেচ্ছা জানিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শুভেচ্ছা জানিয়েছেন ভারতীয় সেনাকেও। ডিআরডিওর চেয়ারম্যান সমীর ভি কামাতও উচ্ছ্বসিত প্রশংসা করেছেন এই মিসাইল তৈরির সমস্ত কারিগরদের। ভারতীয় সেনায় পা রাখার প্রাক মুহূর্তে শুভেচ্ছা জানিয়েছেন সমস্ত স্টেক হোল্ডারদেরও। পরবর্তী খবর, রাষ্ট্রদূতকে তলবের পরই এবার সুর নরম বাংলাদেশের। স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, সীমান্তের পরিস্থিতি শান্ত। সীমান্তে কাটাতার নিয়ে সংঘাতের জের একে অপরের রাষ্ট্রদূতদের তলব করে ভারত এবং বাংলাদেশ। গতকাল দিল্লিতে নিযুক্ত ঢাকার হাইকমিশনারকে সাউথ ব্লকে তলব করা হয়। এরপরই সুর নরম করল বাংলাদেশ। তাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানালেন, ভারত বাংলাদেশ সীমান্তে এখন কোনো উত্তেজনা নেই এবং পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক রয়েছে। এ নিয়ে আলোচনায় বসা হবে। সাম্প্রতিক সময়ে বর্ডার গার্ড বাংলাদেশের বিরুদ্ধে সীমান্তে লাগাতার উস্কানির অভিযোগ এনেছে ভারত। এ নিয়ে রবিবার ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করেছিল মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। পাল্টা চাপ বাড়িয়ে গতকাল বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার নুরুল ইসলামকে তলব করা হয় সাউথ ব্লকে। এরপর বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর বলেন, বিএসএফ আর কাঁটাতারের বেড়া নির্মাণ করছে না, পরিস্থিতি স্থিতাবস্থায় রয়েছে। আমরা বলেছি আগামী মাসে বিজিবি এবং বিএসএফের ডিজি পর্যায়ে একটি মিটিং আছে, সেখানে এগুলো নিয়ে আলোচনা করা হবে। উল্লেখ্য, ভারত ও বাংলাদেশ সীমান্তের প্রায় 963 কিলোমিটার অংশই কাঁটাতার বিহীন অবস্থায় রয়েছে। সম্প্রতি সীমান্তের তেমন কিছু এলাকায় বিএসএফ কাঁটাতার বসানোর কাজ শুরু করলে বিজিবির সঙ্গে সংঘাত বাধে। কাঁটাতারের বিষয়ে আপত্তি জানায় বর্ডার গার্ড বাংলাদেশের জওয়ানরাও। মালদহের কালিয়াচক এবং দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে এই নিয়ে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। এই আবহে ঢাকা দিল্লি কূটনৈতিক সম্পর্ক আর উত্তপ্ত হয়ে ওঠে। এই মুহূর্তে হিন্দু নির্যাতন, শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে ফাটল চওড়া হয়েছে দুদেশের মধ্যে। এবার সীমান্তের কাঁটাতার নিয়ে চাপানুতরও বাড়ছে। পরবর্তী খবর, সামনে টিকবে না এবার পাকিস্তান বাংলাদেশও। প্রধানমন্ত্রীর হাত ধরেই 3 গুণ ক্ষমতা বাড়ছে নৌসেনার। আরও শক্তি বাড়ছে ভারতীয় নৌসেনার। যোগ হচ্ছে তিন তিনটি রণতরী। এই রণতরীর কমিশন বা উদ্বোধন করতেই গতকাল বুধবার মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি তিনি জানিয়েছেন, নবী মুম্বাইয়ে ইসকনের মন্দির উদ্বোধন করবেন। সামুদ্রিক নিরাপত্তা, সীমান্তে নজরদারি এবং ভারতীয় নৌসেনার ক্ষমতা বৃদ্ধি করতেই তিনটি রণতরী যোগ করা হচ্ছে। নৌসেনায় যোগ হতে চলেছে আইএনএস সুরাট, আইএনএস নীলগিরি এবং আইএনএস ভাগসির। গতকাল সকাল 10:30 নাগাদ মুম্বাইয়ের নাভাল ডকয়ার্ডে এই তিন রণতরীর উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর দুপুর 3:30 নাগাদ নবী মুম্বাইয়ে খারঘরে ইসকনের উদ্যোগে তৈরি শ্রী শ্রী রাধা মনমোহন মন্দিরের উদ্বোধন করেছেন।
আইএনএস সুরাট হল 15B class guided missile destroyer প্রকল্পের চতুর্থ এবং শেষ জাহাজ। এটি বিশ্বের বৃহত্তম, সবচেয়ে উন্নত ডেস্ট্রয়ারগুলির মধ্যে একটি। এই রণতরীর 75%ই তৈরি হয়েছে ভারতে। এতে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তির ওয়েপন সেন্সর সিস্টেম। পরবর্তী খবর, বাধা এলেও এবার বেড়া বাঁধুন সীমান্তে, নির্দেশ জারি ওপর মহলের। আপত্তি বা বাধায় সীমান্তে কাঁটাতারের বেড়া বসানোর কাজ যেন থমকে না থাকে। সূত্রের খবর, জলপাইগুড়ির উন্মুক্ত সীমান্ত নিয়ে এমনই নির্দেশ এসেছে সীমান্তরক্ষী বাহিনীর কাছে। প্রয়োজনে জমিদাতাদের অন্তত 3 থেকে 5 গুণ বেশি ক্ষতিপূরণের প্রস্তাব দিতে পারে বিএসএফ। প্রশ্ন উঠেছে, উন্মুক্ত সীমান্তে বা এলাকা সম্প্রসারণ করে গ্রাম ঘিরে বেড়া বসানো নিয়ে বর্ডার গার্ড বাংলাদেশ আপত্তি করলে কি হবে? বিএসএফের এক কর্তার কথায়, নির্দেশ এসেছে, বেড়া দেওয়া নিয়ে আপত্তি এলে কর্তৃপক্ষকে জানাতে হবে, কাজ থামানো যাবে না। মালদহের সুখদেবপুর সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার যে কাজ বিজিবির বাধায় থমকে গিয়েছে বলে অভিযোগ, তা মঙ্গলবারও শুরু হয়নি। জলপাইগুড়িতে 19 কিলোমিটার সীমান্ত উন্মুক্ত, 6টি গ্রাম কাঁটাতারের বেড়ার ওপারে। গ্রামগুলিকে বেড়ার ভিতরে আনতে অন্তত 30 কিলোমিটার জুড়ে কাঁটাতার বসাতে হবে। বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত হওয়ার পর গত বছরের শেষের দিকে সে কাজ শুরু হয়, কিন্তু কিছু কিছু জায়গায় বাসিন্দাদের জমি দেওয়া নিয়ে আপত্তি ছিল। কিছু জায়গায় আবার বিজিবির সঙ্গে আলোচনা না হওয়ায় কাজ থমকে যায়। পরবর্তী বড় খবর, মাস চালানোর মতো টাকা দেবে তৃণমূল সরকার। লক্ষ্মীর ভাণ্ডারে ঢুকবে 3000 টাকা। দারুণ ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের। মাস চালানোর মতো টাকা দেবে এবার তৃণমূল। হ্যাঁ, এবার 3000 টাকা করে মিলবে লক্ষ্মীর ভাণ্ডারে। এই টাকা পেতে পারেন সব মহিলারাই। তবে কিভাবে আবেদন করতে হবে জেনে নিন। এবার আর 1000 বা 2000 নয়, কর করে 3000 টাকা মিলবে লক্ষ্মীর ভাণ্ডারে। এমনই সুখবর দেবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এমনিতেই সাধারণ শ্রেণীর মহিলারা 1000 এবং তপশিলি উপজাতির মেয়েরা 1500 টাকা করে পায়। এবার চমৎকার সুখবর দিল নবান্ন। কম নয়, 3000 টাকা পাবেন সকলে। তবে তার জন্য অবশ্যই আর্থিকভাবে পিছিয়ে পড়া থাকতে হবে। একমাত্র আর্থিকভাবে পিছিয়ে পড়া মেয়েরাই পাবেন লক্ষ্মীর ভাণ্ডার। যাদের বাৎসরিক আয় 2.5 লক্ষ টাকার কম, তারাই পাবেন এই প্রকল্পের টাকা। এই টাকা পেতে জমা দিতে হবে ইনকাম সার্টিফিকেট। বার্ষিক ইনকাম 2.5 লক্ষ টাকার ইনকাম সার্টিফিকেট জমা দিলেই মিলবে 3000 টাকা। এবার থেকে মাস চালানোর মতো টাকা দিচ্ছে তৃণমূল সরকার। দারুণ ঘোষণা করতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।